কালীপুজোর রাতে বাজি ফাটানোকে কেন্দ্র করে উত্তেজনা, পাশেই এক পরিবারের সঙ্গে অশান্তি। কিন্তু সেই পরিবারের পক্ষ থেকে থানায় গিয়ে অভিযোগ করেছিল শ্লীলতাহানির। এরপরই বিরজু শাহকে গ্রেপ্তার করে লেকটাউন থানার পুলিশ। দু মাস ধরে দমদম সেন্ট্রাল জেলে বন্দি। এরপরেই পরিবারের অভিযোগ, পুলিশকে একাধিকবার বলা হয়েছে তদন্ত করে দেখুন, তারপর গ্রেপ্তার করা হোক, কিন্তু পুলিশ কোনো কথা শুনতে নারাজ, তাকে গ্রেপ্তার করে। পরিবারের আরও অভিযোগ, এই ঘটনার পরই অপমানে মানসিক অবসাদে ভুগছিলেন তার মেয়ে। সেই কারণে আজকে স্কুল থেকে শেষ পরীক্ষা দিয়ে এসে আত্মহত্যা করে বলে অভিযোগ। পরিবারের দাবি, যতক্ষণ না পর্যন্ত দমদম সেন্ট্রাল জেল থেকে মুক্তির ব্যবস্থা না করা হচ্ছে, পুলিশে তারা দেহ আটকে বিক্ষোভ দেখাবে। যখন লেকটাউন থানায় বিশাল পুলিশ বাহিনী দেহ উদ্ধার করতে যায়, তখন আরও উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। পুলিশের ভূমিকা নিয়েও ক্ষুব্ধ এলাকার মানুষজন। তাদের দাবি, মিথ্যে মামলায় যদি না ফাঁসানো হতো তাহলে অপমানে নাবালিকা মেয়ে আত্মহত্যা হতো না।
স্টেপ নেয়নি, কাউন্সিলরের কাছে গেছি, সেও কোনো স্টেপ নেয়নি। লাস্ট পর্যন্ত আমি উকিল ধরে বাই পোস্টে সবারই বাড়ির পিটিশন আমি বাই পোস্টে পাঠিয়েছি।
কেউ কোনো হেল্প করেনি?
না, আমাকে কেউ হেল্প করেনি, কেউ হেল্প করেনি স্যার, আমাকে কেউ হেল্প করেনি।
আজকে এই আজকে এই দিনটা দেখতে হচ্ছে শুধু পুলিশের জন্য।
কেউ।
আজকে এই দিনটা দেখতে হচ্ছে খালি পুলিশের জন্য, আর কিছু
আমি চাইছি আমার স্বামীকে যে ধরে নিয়ে গেছে তাদের শাস্তি চাই, আমার মেয়ের যে জীবন নিল তারও আমি চাই জীবনটা শেষ হয়ে যায়।
স্বামীকে রিটার্ন চাই।
আমি আমার স্বামীকে চাই, আমার কেউ নেই, আমার দুটো মেয়ে আছে।
আর পুলিশের আজকে এই দিনটা দেখতে হচ্ছে আমাদের পুলিশের জন্য। মিথ্যে
মিথ্যে মামলায় আমাকে জড়িয়ে দিয়েছে, দীর্ঘদিন দীর্ঘদিন আমার সঙ্গে এরকম করে যাচ্ছে।
একদম পুরো আপনি পাশে থাকেন, পাশে থাকেন। বড় নিজের এই এই অ্যারেস্ট করার পর মেডিকেল
একই বাড়ি।
বাজি ফাটানো নিয়ে আমার হাজবেন্ডের গায়ে বাজি জ্বালিয়ে দিয়ে দেয়, তখন একটা ও তখন বলছে যে উনি একটা যে এরকম এখানে বা তিনতলায় কেন বাজি ফুটানো হবে, তখন বলছে কি তোমার বাপের জায়গা ফুটাচ্ছে।
কেন ফেলেছি, তার জন্য এই কেস
আমার হাজবেন্ডকে গালি গালা খিস্তি প্লাস আমার দরজা ভেঙে ফেলছে, আমার দরজা ভেঙে ফেলছে।
এই নিচু করুন।
মা মেয়ে দুজনে বলে বেরো, যা পান ছিঁড়ে আজকে তোকে থানায় দেবো, তোকে এই করবো। আমার বরকে হুমকি দিচ্ছে। পাশের বাড়ির পড়োশি বেরিয়ে বললো যে এটা কি হচ্ছে, মানে তুমি বেশি কথা বলবে না, তোমাকে ফাঁসিয়ে দেবো, তোমার ছেলেকে ফাঁসিয়ে দেবো। তারা তারা বললো, বলে তুমি যেটা করবে সেটাই কি আমরা মেনে নেবো? তারপরে ওরা মা মেয়ে দুজনে থানাতে গিয়ে আমার বরকে সঙ্গে সঙ্গে দেশে তুলে নিয়ে গেল। পাশের বাড়ির দিদিও বললো,
পুলিশকে বলেছিলেন যে এই
তুলিয়ে দিল।
হ্যাঁ বলেছি, বলে না, খালি খালি একটাই বলেছে,
পুলিশ কোনো ভেরিফাই করতে আসেনি, কোনো ভেরিফাই করতে কোনো ইনকোয়ারি কিছু করতে আসেনি। পুলিশকে বলা হয়েছে, পরের দিন আমরা যখন গেছি, গিয়ে যখন পরে
মেডিকেল করেনি, কিছু করেনি।
খালি একটাই কথা বলেছে যে যার সঙ্গে আছে তার সঙ্গে বুঝবো, আপনাদের সঙ্গে কথা বলবো না।
পরের দিন যখন বলছি, পুলিশ উল্টা আমাকে বলছে যে আমাকে আমাকেও ঢুকে
ব্যবহার
দুর্ব্যবহার করেছে আমার মেয়েকে, বেজন্মা বলেছে থানার পুলিশ, বেজন্মা বলেছে যে পুলিশ নিয়ে গেছে।
তো যে পুলিশ বেজম বেজম হচ্ছে, এটা কাকে বলেছে?
আমার মেয়েকে এই দিদিদের কাছেও বলেছে যে পুলিশ বলেছে, আবার বলছে তোমার নামেও কেস আছে, তোমাকেও ভরে দেবো।
টাউন থানা।
স্বামী আসবে,
হ্যাঁ
যতক্ষণ না স্বামী আসবে না আসবে।
না, আমরা না তার সব বডি দেবো না। আমার মেয়ে আমার ঘরে আছে তো, আমার মেয়ে যা হোক হোক।
বডি ওখানে পৌঁছে যায়।
আমার নাম শিখা সাউ।
হয়েছিল কালী পুজোর দিন এক সিঁড়ির মধ্যে ওই বাজি ফাটাচ্ছিল, একটা মেয়ে বাজি ফাটাচ্ছিল, ওর পাশাপাশি দুজন পাশাপাশি ঝামেলা চলে, তো বাজি ফাটাচ্ছিল, তো ওর নিজের মেয়েকে বকেছে, তো নিজের মেয়েকে বকেছে, পাশাপাশির সঙ্গে বিশাল অশান্তি লেগেছে। তো অশান্তি লেগেছে যেই মেয়েটার সঙ্গে অশান্তি, সেই মেয়েটা কি করেছে, ওর মাকে নিয়ে গিয়ে নারী নির্যাতনের কেস দিয়ে দিয়েছে পাশে বাড়ির নামে, মিথ্যে কেস দিয়েছে।
ওটা কি মিথ্যে?
তো আমরা পুলিশের কাছে গেছি পরের দিন, হাতে পায়ে ধরেছি পুলিশের, পুলিশ ছাড়েনি, পুলিশ উল্টে আমাকে বলছে তোমাকে আমি লকআপে করে দেবো। আজকে পুলিশের জন্য আজকে আমাদের এই দিনটা দেখতে দেখতে হচ্ছে।
ওনার দুই মেয়ে,
ওনার দুই মেয়ে, এই এক মেয়ে মারা গেল।
ওর ওর বাবার নামটা কি?
বাবার নাম হচ্ছে বিরজু সাউ, এখনো লকআপে।
ওকে কি কেস দিয়েছিল?
ওকে নারী নির্যাতন কেসে মানে শ্লীলতাহানি কেস দিয়েছে, বাজেভাবে কেস দিয়েছে, কিন্তু এইসব কিছু করেইনি উনি।
অপমানে
অপমানের জন্য আজকে মেয়েটা এক দেড় মাস হয়ে গেছে, কোনো এর কোনো সলিউশন আসেনি বলে আজকে মেয়েটা আত্মহত্যা করেছে।
আত্মঘাতী।
স্কুল থেকে তো পরীক্ষা দিয়েছে, লাস্ট পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়েছে, আজকে এই আত্মহত্যা করেছে।
এখন এখন কি করবেন?
এখন যতক্ষণ না পুলিশ এই সলিউশন নিয়ে আসবে, ওর বাবাকে ছাড়বে, ওই যাদের জন্য এই কেস ঘটেছে ততক্ষণ না ছাড়বে, ততক্ষণ আমরা বডি নিয়ে যেতে দেবো না।
আপনার নাম?
আমার নাম প্রবীণ নস্কর।
আপনি ভিতরে ছিলেন, কি দেখলেন? আরে ধাক্কা মারছেন না, কি হয়েছে?
কোথায় রাখেন?
তার মার এবং আত্মীয় স্বজনের অভিযোগ হচ্ছে মাস দুয়েক আগে একটা ঘটনা ঘটে কালী পুজোর বাজি ফাটানো নিয়ে। তারা যে ঘরটা থাকে ঠিক তার উল্টো দিকে একজন মহিলা একজন মহিলা এবং তার মেয়ে থাকেন।
হ্যাঁ বলুন বলুন।
তাদের সঙ্গে এই বাজি ফাটানো নিয়ে বোধহয় কিছু বচসা হয় এবং এই বচসাটা কতটা বড় হয়েছে আমরা জানি না। পরবর্তীকালে উল্টো দিকে ঘরে যারা মহিলা এবং বাচ্চারা আছে তারা গিয়ে থানায় ডায়েরি করে এবং অভিযোগ করে যে এই যে মেয়েটা মারা গেছে তার বাবা নাকি একে শ্লীলতাহানি করেছে, নানা রকম ভাবে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে। যেইভাবে সেই অনুযায়ী পুলিশ যে কাজ করা সেটা করেছেন। করার পরে তার বাবাকে অ্যারেস্ট করে এবং তারপরে এটা কেসটা চলছে, এখনো বেল পাননি।
পুলিশ কি অ্যারেস্ট মেমো দিয়েছিল পরিবারকে, কিংবা মেডিকেল কি মেয়েটির এবং তার মায়ের কি মেডিকেল করা হয়েছিল? এই ব্যাপারে কি আপনি হস্তক্ষেপ করেছিলেন?
না না, এই ব্যাপারে আমাকে আমার কাছে গেছিলেন তারা।
কারণ তারা আপনার কাছে গিয়েছিল।
দেখুন, সমস্যা হচ্ছে কাউন্সিলরদের এখন আমরা এটা নিয়ে তো বেশি যে কেসটা পুলিশের কাছে বা আদালতে চলে যাবে সেখানে বেশি ইন্টারফেয়ারেন্স আমাদের করার উপায় থাকে না।
না, কিন্তু অ্যারেস্ট মেমো একটা দিচ্ছে না, মেডিকেল করছে না। যদি এই অভিযোগ সত্যতা হয় তাহলে তো অত্যন্ত একটা গুরুতর একটা অভিযোগ এটা,
ওর মার অভিযোগ যে ইনকোয়ারি ছাড়াই ওকে অ্যারেস্ট করা হয়েছে।
না দেখুন, পক্সো কেসে বা আপনারা জানেন এই ধরনের কেসে প্রাথমিকভাবে অ্যারেস্টটা করে নেয় পুলিশ, ঠিক আছে?
না ম্যান্ডেটরি? হ্যাঁ
না করলে তখন আবার যারা অভিযোগ করছে তারাই আবার আপনাদের কাছে কি অভিযোগ করতো যে পুলিশ কিছু করেনি, কাউন্সিলর চাপ দিচ্ছে কেস না নেওয়ার জন্য।
ঠিক কথা।
ফলে
ওর মা বলছে বাজি ফাটানো নিয়ে ঘটনা, এবং পাড়ার লোকরা তাই
আমাকেও তাই বলেছেন। দেখুন,
না, আমি বলছি মেমো বা
একই কথা বলে। সেই জায়গায় পুলিশ কিভাবে?
পাড়ার লোক যারা বলছেন, আমাকে প্রথম দিন থেকে বলেছেন, পাড়ার লোক এই বলছে, আমি বলেছিলাম তাকে যে যে পাড়ার লোকরা বলছে তাদেরকে নিয়ে আপনি থানায় যান, দরকার পড়ে আমি থানার আধিকারিকদের সঙ্গে কথা বলছি।
কাগজ প্রোভাইড করা, এগুলো কি করা করা হয়েছিল?
কিন্তু আনফর্চুনেটলি পাড়ার কোনো লোক, ওনার বাড়ির লোক দু একজন বাদ দিয়ে কেউ যায়নি।
কিন্তু ওর মা বলছে যে আপনার কাছেও গেছিল, আপনি কোনো স্টেপ নেন।
হ্যাঁ বলছি তো, না আমি কি স্টেপ নেবো? আমি কি বললাম, এই ধরনের ঘটনা একটা মেয়ে পক্সো কেসের অভিযোগ করছে, সেক্ষেত্রে কাউন্সিলর যদি কিছু করে তখন আপনারাই বলবেন কাউন্সিলর চাপ দিয়ে হয়তো অভিযোগ নিতে বারণ করেছে।
না, আমার একটা স্পেসিফিক প্রশ্ন হচ্ছে, এইরকম কেসে যে কোনো পক্সো হোক বা রেপ কেস, সেক্ষেত্রে দুটো জিনিস ম্যান্ডেটরি প্রোভাইড করতে হয়। এক হচ্ছে মেডিকেল এবং দ্বিতীয় হচ্ছে অ্যারেস্ট মেমো। এই দুটোই ওনারা বলছেন তারা দেখেননি, এমনকি মেডিকেল হয়নি। যদি এটাই সত্যি হয়ে থাকে বা এই অভিযোগ যদি এনে থাকে, সেটাও তো গুরুতর অভিযোগ। এই ব্যাপারে কি আপনি কথা বলছেন?
না নিশ্চয়ই বলবে, কিন্তু না আমার ব্যাপারে আমাকে এই ব্যাপারে তারা কিছু ইনফর্ম করেননি।
আচ্ছা,
প্রাথমিকভাবে প্রথমবার একবার গেছিলেন, আমি থানায় যেটুকুনি বলার বলেছিলাম বাবাকে যে বিষয়টা একটু দেখুন, ওনারা বলছেন যে অ্যালিগেশনটা ঠিক না, আপনারা দেখুন। যেটুকুনি আমার করার কর্তব্য আইন অনুযায়ী আমি তার মধ্যেই করেছি।
ওরা কি বডি বার করতে দেবে? আবার আপনার সাথে কথা
কথা বললাম, বোঝালাম, মানসিকভাবে তো খুবই বিপর্যস্ত একটা বারো তেরো বছরের মেয়ে এই ধরনের ঘটনা ঘটিয়েছে, একটা অত্যন্ত আনফর্চুনেট। এখন তাদেরকে বোঝালাম, কারণ তার বডিটাকে নিয়ে গিয়ে বাকি কাজ যদি না করে, তার যে যেটা মেন দাবি যে তার বাবার উপস্থিতিতে কাজকর্ম হোক, বাবা মেয়েটার মুখটা দেখুক। এখন সেটাও প্রসিডিওরটা মানে কোর্টে প্লেস করে তাকে প্যারোলে আনুন বা যেভাবে বেল করুন, সেটা করতে গেলে যে আইনি পদ্ধতিটা দরকার, সেক্ষেত্রে মেয়েটার বডিটাকে নিয়ে যেতে হবে, তার মানে কাগজপত্র তৈরি করতে হবে, সেটা ওনাদেরকে টোটালটা বোঝালাম। ওনাদেরকে ঠান্ডা মাথায় বলেছি চিন্তা ভাবনা করুন, আমরা সবসময় আছি।
ঠিক আছে, আপনার নাম?
পার্থ বর্মা, আমি ওটা কাউন্সিলর।
বিজয় মা, পুলিশ বলেছে বিজয় মা। কেন বলবে বিজয় মা? ও সব মায়ের ঘরে জন্ম, পুলিশ তো মায়ের ঘরে জন্ম, তাহলে পুলিশ কি করে বলে বিজয় মা? আজকে এই মেয়েটা নিতে পারেনি, বাচ্চা মেয়ে, যার জন্য আজকে মরেছে, তার জন্য প্রশাসন।
হ্যাঁ, ওরা হেল্প করেছে, হেল্প করেছে।
কালী পুজো পড়ার দিন কেস, কালী পুজো পড়ার দিন কেস এটা।
হ্যাঁ,
এটা কালী পুজো পড়ার দিন কেস, যখন ওর বাবাকে নিয়ে যায়, তখন বাবা কালী সবাইকে ও লিখে দিয়েছিল যে বাবা ভালো লোক, ওর বাবা, ওর বাবা তো নর্থ বেঙ্গলি, উনি উড়িয়া লোক, নর্থ বেঙ্গল ওনার বাবা।
আচ্ছা, সবাই গেছিলেন?
যারা লিখিত দিয়ে ওই লোকটাকে তোলানো হয়েছিল, এটা
হ্যাঁ, মিথ-
ওই মেয়ে ছাড়া হয়েছে, ওই মেয়েটা অনেক হারামি, অনেকগুলো ঘর ছাড়া হয়েছে।
কতগুলো
কেন এটা করবে? আর মেয়েটার মা পালিয়ে গেল কেন? পুলিশ কিছু বললো না। কেন মিথ্যা মামলায় সব এদের জড়ালো? ভালো মেয়ে আজকে সুসাইড করে নিয়েছে কেন? এর জবাব পুলিশকে দিতে হবে, এর জবাব সবাইকে দিতে হবে। কেন এটা?
ওখানে।
না পয়সা নিয়ে আছে, দেড় মাস ধরে জামিন ছাড়াতে পারেনি। মার্ডার কেসে জামিন ছেড়ে দিচ্ছে, আর লোকটা সামান্য মেরে আছে, তাই জামিন হচ্ছে না। এটা কোনো সম্ভব? এটা কোনো সম্ভব? তাহলে উকিলটা দরকার। ওই উকিলটা তো দরকার।
আচ্ছা, পুলিশের কাছে হাত জোর করেছিলাম,
দেড় মাস ধরে একটা জামিন ছাড়াতে পারছে না।
আমরা মারপিটের নিয়েছি, তাও আজকে কা- কাজ হলো না।
হাত জোর করেছিলাম, তখনও ছাড়েনি। কোনো থানায় গিয়ে ছাড়েনি, বলেছে আপনাকে থানা থেকে হুমকি দেবে।
আজকে সেন্ট্রাল জেলে উনি পড়ছে, আর দেড় মাসে যদি উনি রেপ না করতে, উনি করেনি, কি করে ওনাকে সেন্ট্রাল জেলে নিয়ে গেল? কিসের জন্য নিল? হ্যাঁ, তার প্রমাণ চাই। মামলা মিথ্যে। পুলিশের কাছে গেছে, পুলিশের কাছে গেছে, পুলিশ বলছে আমি ও বিজয় মা ওটুক মেয়ে সহ্য করতে পারেনি, আমার কাছে কেঁদেছে, তার বিচার চাই। এই মেয়েটা নিষ্পাপ, মেয়েটাকে এত ছ- বয়সে, এই বয়সে মেয়েটা মারা গেল, তার ফুলের মতো মেয়ে। আমরা পুলিশের কাছে, পুলিশ প্রশাসন, আমরা বিচার চাই। যে পুলিশ নিয়ে গিয়ে ওকে মেরেছে তার বিচার চাই, তাকে আমরা চাই।